হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও welcome করছি American visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজ আমি কি নিয়ে কথা বলছি। America হলো পৃথিবীর অন্যতম সুন্দর এবং শক্তিশালী দেশ। America বিশ্বের অধিকাংশ অর্থনৈতিক ও প্রশাসনিক শক্তির উৎস। Bangladesh এ বসবাসকারী আমরা প্রায় সবাই America যাওয়ার স্বপ্ন দেখি। কেউ যায় সেখানে কাজ করতে, কেউ পড়াশোনা করতে, আবার কেউ যাচ্ছেন America চিকিৎসা করতে বা বাসস্থানের জন্যে, জীবনকে আরও ভালো করার জন্যে কিছু করতে। সবারই কিন্তু ইচ্ছে America যাওয়ার। তাছাড়া আমাদের মেধাবী স্টুডেন্টরা যুক্তরাষ্ট্রের বিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতে চান এবং সেখানে সুযোগ পেয়ে তারা নিজেকে ধন্য মনে করেন। এখন কথা হলো, যারা Bangladesh থেকে America য় যেতে চাচ্ছেন, একটি প্রশ্ন থাকে যেটা, সেটা হলো কত টাকা লাগে Bangladesh থেকে America যেতে, America র ভিসার খরচ কত? এই বিষয়ে বিস্তারিত জানতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে, ঠিক আছে? গত ভিডিওতে আমি জানিয়েছি যে পাঁচটি ক্যাটাগরিতে আপনারা usa ভিসার জন্য সুযোগ পেতে পারেন বা অ্যাপ্লিকেশন করতে পারেন। এর আগের ভিডিওতে আমি যে পাঁচ ক্যাটাগরির কথা বলেছি, সেই পাঁচ ক্যাটাগরিতে যদি আপনারা সুযোগ না পান তাহলেও কিন্তু নিরাশ হবার কিছুই নেই। আজ আমি আরও কিছু সুযোগের কথা বলছি যেগুলো ট্রাই করে আপনারা যেতে পারেন usa বা America তে। আর গত পর্ব যদি কেউ দেখতে চান অবশ্যই আপনারা দেখিয়ে নেবেন, তাহলে আগে সেই পাঁচ ক্যাটাগরি সম্বন্ধে আপনাদের কিছুটা ধারণা হবে। সো এখন বলছি Bangladesh থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণের জন্য প্রয়োজনীয় অর্থের পরিমাণ কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, because আপনি যে ধরনের ভিসায় মার্কিন যুক্তরাষ্ট্র বা America য় যেতে চান তার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ হবে। America যাওয়ার জন্য বিভিন্ন ধরনের visa আছে, যেমন study visa, work permit visa, medical visa, tourist visa ইত্যাদি। visa ধরন ভেদে আবেদনের খরচও কিন্তু আলাদা, যেমন স্টুডেন্ট visa, ঠিক আছে, Bangladesh থেকে স্টুডেন্ট visa us যেতে হলে লাগবে চোদ্দ হাজার টাকা। এই টাকা দিয়ে অনলাইনে ভিসার জন্য আবেদন করতে হবে। তবে আবেদন করতে হলে একাডেমিক ভালো ফলাফল এবং একটি উচ্চ আইইএলটিএস স্কোর থাকতে হবে। এরপর আসছে America র কাজের visa. US ওয়ার্ক পারমিট বা Bangladesh এর ওয়ার্ক পারমিট visa পেতে লাগবে সতেরোশো টাকা, মানে এক হাজার সাতশো টাকা। এই পরিমাণ টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে কাজের ভিসার জন্যে। আর আপনি যেই চাকরির জন্য America যেতে চান অবশ্যই সে সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে কিন্তু প্রচুর পরিমাণ। এরপর হলো যারা ট্যুরিস্ট visa usa যেতে চান তাদের কত লাগবে? তাদের লাগবে চোদ্দ হাজার টাকা। অনলাইনে আবেদন করতে হবে। এর ফলে আপনি পেতে পারেন ছয় মাসের ট্যুরিস্ট visa. আর আমি একটা কথা আগেই বলি যে প্রত্যেকটা আবেদনপত্র যখন আপনি অ্যাপ্লাই করবেন সবগুলোই কিন্তু অনলাইনেই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এবার ট্যুরিস্ট visa র কথাটা শেষ করি। ট্যুরিস্ট visa যখন আপনি পাবেন, এই visa র অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই আপনাকে নেপাল, ভারত ও ভুটান ইত্যাদি কিছু দেশ ভ্রমণের নথি থাকতে হবে, মানে পাসপোর্টে আপনার এসব দেশ ভ্রমণের একটা প্রমাণ থাকতে হবে। আর ট্যুরিস্ট visa র ক্ষেত্রে যদি আপনি কোনো দেশে না গিয়ে, মানে ভারত, নেপাল কিংবা ভুটান এসব দেশে না গিয়ে যদি শুধু সাদা পাসপোর্টে America যাওয়ার জন্য অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার visa হবে না, ঠিক আছে? তো অবশ্যই ট্যুরিস্ট visa য় যেতে হলে আপনাকে অন্যান্য আরও কিছু দেশ সফর বা ভ্রমণ করতে হবে। এরপরে আসছে মেডিকেল visa. Bangladesh থেকে যারা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যেতে চান তারাও কিন্তু চোদ্দ হাজার টাকা দিয়ে অনলাইনেই আবেদন করতে হবে। আর এই visa পেতে লাগবে একটি মেডিকেল সার্টিফিকেট, ঠিক আছে? আপনাকে আপনার প্রবলেমটা কি, আপনি কিসের ট্রিটমেন্ট করতে America যেতে যাচ্ছেন, মোটামুটি এই ধরনের একটা মেডিকেল সার্টিফিকেট আপনার লাগবে, ঠিক আছে? এই তো গেল visa বাবদ কত খরচ হয় সেটার কথা বললাম। এবার বলছি Bangladesh থেকে America র বিমান ভাড়া কত, দু একটা ধারণা আমি আপনাদের দেই। যেমন Bangladesh থেকে ওয়াশিংটনের বিমান ভাড়া হচ্ছে ষোলো থেকে আঠারোশো ডলার, ঠিক আছে? ডালাস ফ্লাইট টিকিটের দাম হচ্ছে আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ ডলার, নিউ ইয়র্ক চোদ্দোশো থেকে ষোলোশো ডলার, শিকাগো বিমান ভাড়া চোদ্দোশো থেকে ষোলোশো ডলার। আর অন্যান্য জায়গার বিমান ভাড়া যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।